নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ছোটো মাছের চচ্চড়ি। দেখুন, ছোটো মাছের চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে যে মাছটা নিয়েছি, আমরা এখানে বলি ডানকোনা মাছ বা গ্রাম বাংলায় বলে চুনো মাছ। আপনারা কী নাম বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেমালের ঘূর্ণিঝড়ে প্রচুর বৃষ্টি হওয়ায় এই মাছগুলো উঠেছিল আর এক কাকিমা বিক্রি করতে এসেছিলো এই মাছগুলো। বৃষ্টির সময় এই মাছগুলো বেশি পাওয়া যায়, বিশেষত বর্ষাকালে, আর গ্রাম বাংলাতে এই মাছ বেশি পাওয়া যায়। দেখুন, ডানকোনা মাছ নিয়ে নিয়েছি। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা আর তিনটে মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে দেখুন কেটে নিয়েছি। রান্নাটি গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, আর এই রেসিপিটি থাকলে আপনার আর কোনো কিছুই রান্না করতে লাগবে না। তো চলুন দেখে নিন ছোটো মাছের চচ্চড়ি রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য ডানকোনা মাছগুলো ভালোভাবে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। দেখুন, আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে আর কড়ার চারপাশে এইভাবে তেলটা ছড়িয়ে দিতে হবে। দেখুন, তেল গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেলে দেখুন একে একে ডানকোনা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি আড়াইশো গ্রাম মতো ছোটো মাছ নিয়েছিলাম, তাই সব মাছটা একই সঙ্গে ভাজছি না, অর্ধেক অর্ধেক করে মাছগুলো ভেজে নেব, কারণ সব মাছ একসঙ্গে দিলে কড়াতে আটকে যাবে। আর এইভাবে দেখুন খুন্তির সাহায্যে চাড়িয়ে দিচ্ছি। মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও উল্টে দিচ্ছি। মাছটা ভাজার সময় গ্যাসের ফ্লেম আপনারা অবশ্যই মিডিয়াম করে রাখবেন। মাছটা ভাজার সময় বারবার নাড়াচাড়া করবেন না, যতক্ষণ না ভালোভাবে এক পিঠটা ভাজা হচ্ছে ততক্ষণ মাছটা কিন্তু বেশি নাড়াচাড়া করবেন না। এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর অপর পিঠটা উল্টে নেবেন। দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেছে আর আমি তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মাছই গোটা গোটা আছে। এবার দেখুন বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। আপনারা এই রেসিপিটি মৌরলা মাছ, পুঁটি মাছ দিয়েও করতে পারেন বা যে কোনো ছোটো মাছ দিয়েই এই রেসিপিটি বানানো যেতে পারে। দেখুন, দ্বিতীয় ধাপের মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখুন, মাছগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। সব মাছগুলোই লাল করে ভেজে প্লেটে তুলে নিয়েছি। এরপর ওই কড়াইতে আরও সামান্য পরিমাণে সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা আলু। তে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম, যাতে আলুর ভিতর লবণটা ভালোভাবে ঢুকে যায় আর আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যায়।
ভালোভাবে ভাজা হয়ে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি আলুটা কিন্তু আলাদা করে ভেজে তুলে রাখিনি, ওতেই দেখুন পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম। আর যেহেতু মাছের চচ্চড়িটা মাখো মাখো হবে সেই জন্য আলুটা আর আলাদা করে তুলে রাখিনি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি দু চামচ আদা বাটা। এখানে আদা আর কাঁচা লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। টমেটো, আদা, কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। রান্নাটি এতটাই লোভনীয় হয় যে এক থালা ভাত দেখবেন নিমিষেই শেষ হয়ে যাচ্ছে, আর কোনো কিছু লাগবেই না। ভাতের সাথে এই ছোটো মাছের চচ্চড়ি থাকলে আর কিছুই লাগবে না। দেখুন মশলাটি কষাতে কষাতে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য দেখুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেটা স্কিপ হয়ে গেছে। আরও সব কিছু ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায়। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যে কোনো রান্নার ক্ষেত্রে গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এটা ফুটতে শুরু হয়ে গেছে, এই সময় ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে হতে দেব। এদিকে আমি একটি মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়েছি সাদা কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত। শিলবাটায় দেখুন আমি বেটে নিয়েছি, একটি পেস্ট বানিয়ে নিয়েছি। পাঁচ মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে দিয়েছি। এরপর যে মশলার পেস্টটি বানিয়েছিলাম সেখান থেকে এক চামচ মশলার পেস্ট দিয়ে দিলাম। সবটা কিন্তু দিইনি, এক চামচ পেস্ট সেখান থেকে দিয়ে দিয়েছি। সর্ষে বাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ছোটো মাছগুলো, দিয়ে ভালোভাবে গ্রেভির সাথে ছোটো মাছগুলো মিশিয়ে নেব, যাতে মাছের ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। মাছের চচ্চড়ি একেবারেই রেডি হয়ে গেছে। আর ছোটো মাছের চচ্চড়ি রান্নাটা আমি বেশি ঝোল ঝোল করিনি, এইভাবে মাখো মাখো রেখেছি, এটাই খেতে বেশি ভালো লাগে। যেটুকু পরিমাণ জল আছে সেটুকু পরিমাণ জলও আমি পুরোপুরি শুকিয়ে নেব। আপনারাও আমার মতো করে এইভাবে ছোটো মাছের চচ্চড়ি বাড়িতে বানিয়ে দেখুন, সবাই দেখবেন আপনাদের প্রশংসা করবে আর সবাই দেখবেন তৃপ্তি সহকারে খেয়ে নেবে। তো ছোটো মাছের চচ্চড়ির রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।